আমি SM Faruk রয়েছি সরাসরি কাঁচা বাজার থেকে। রাতের সবজি বাজারের দাম কিরকম রয়েছে সেটি জানতে জানাতে আপনাদের সঙ্গে লাইভে সংযুক্ত হয়েছি নীলফামারী সদরের অন্যতম একটি বাজার পঞ্চপুকুর হাট বাজারে রয়েছে রাতের যে বিক্রি কিংবা রাতের যে সবজি বাজারের দাম কতটুকু আমরা সেটি আজকে জানবো। রয়েছে এখানে আমরা দেখছি যে এই বাজারটিতে পেঁয়াজ এবং অন্যদিকে টমেটো, আলু, পটল, বিশেষ করে পটল এখনো আসবে, যে পটলটা আমরা চাচ্ছি যে প্রায় দাম একটা বেশি হতে পারে নতুন পটল, বিশেষ করে বেগুনের যে চাহিদা রয়েছে এই মৌসুমে রমজান মাসের যে বাজারের দরটা অনেকটাই হিমশিম, যেমনটা মনে করেছিল তেমনটা কিন্তু নেই, অনেকটা কমতি রয়েছে ক্রেতাদের নিয়ন্ত্রণে এবং ক্রেতাদের কেনার সাধ্যে কিন্তু রয়েছে। বিশেষ করে স্কোয়াশ, আমরা শসা, টমেটো, পাতাকপি, ফুলকপি, রসুন, পেঁয়াজ, আদা, মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ সবগুলো কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে বাজারটা। বিশেষ করে আমরা যেমনটা জানতে পেরেছি এখানে দোকানদার আপন রয়েছেন, তিনি যেমনটা বলছেন যে নিত্য পণ্যের বাজারে আজকের যে বাজারটা রয়েছে পেঁয়াজ বিক্রি করছে 30 টাকা কেজি, কাঁচামরিচ বিক্রি করছে 40 টাকা কেজি, অন্যদিকে রসুন বিক্রি করছে 100 টাকা কেজি, আলু বরাবরই বিক্রি হচ্ছে এবং টমেটো 20 টাকা কেজি, অন্যদিকে আমরা যে গাজর বলি সেটা কিন্তু 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং অন্যদিকে স্কোয়াশ নতুন একটা ফসল কিন্তু বাজারে উঠেছে, সেটি কিন্তু যথাক্রমে ভালোই বিক্রি হচ্ছে। স্কোয়াশ যেমনটা দেখছি এটা কিন্তু 20 টাকা কেজি পিস কিংবা বিক্রি হচ্ছে এই দোকানটিতে।
পিস 20 টাকা।
এবং বিশেষ করে টমেটো যেমনটা প্রথমে দেখেছিলেন, এবং অন্যদিকে যে আমরা বেগুনের কথা বলেছি, সেই বেগুনটা অনেকটাই কিন্তু চাহিদা বেড়েছে, দামটা অনেকটা প্রায় সাধ্যের মধ্যে 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা জানাতে চাই বিশেষ করে এখানে কাঁচামরিচ রয়েছে, কাঁচামরিচ বিক্রি হচ্ছে 40 টাকা কেজি এবং ফুলকপি পাশাপাশি না থাকলেও কিন্তু রয়েছে এখানে পাতাকপির যেমনটা দাম রয়েছে প্রায় 10 টাকা পিস বিক্রি হচ্ছে এই বাজারটিতে।
পাতাকপি পিস 10 টাকা।
নিয়ন্ত্রণ রয়েছে সব পণ্যের দাম। এবং অন্যদিকে যদি আমরা বলতে চাই নীলফামারী সদর প্রত্যন্ত অঞ্চলে কিন্তু অনেকটাই ক্রেতাদের সাধ্যের মধ্যে রয়েছে কাঁচা বাজার এবং রাতের যে সবজি বাজারে কিন্তু অনেকটাই আমরা ভিড় যে লক্ষ্য করেছি। এবং রমজানের যে পবিত্রতা রয়েছে এশারের আর তারাবির পরপরেই কিন্তু আরেকটা দাম যেমনটা বাড়ে কমে বিভিন্ন বাজারে, তেমনই কিন্তু পঞ্চপুকুর বাজারে এমনটা নেই এবং অনেকটাই মানুষ কিন্তু সেহরির
রসুন কত করে? রসুন, হ্যাঁ, আলু আজকে কত করে?
15 টাকা কেজি।
খাবারের জন্য এখান থেকে পণ্য ক্রয় করেছে।
15 টাকা কেজি। আদা
তাহলে জানতে চাই এখানে রয়েছেন আপন, এই বছরে আপনি
আদা 120 টাকা কেজি দেশি আদা।
120 টাকা।
এই দামটা কিরকম মনে করছেন?
দাম কম আছে, সবগুলো সবজির দাম কম আছে। বেগুনটার দাম একটু বেশি তো, ওটারও দাম কমবে। তাছাড়া বাকিগুলো মালের দাম কম আছে, যেমন পেঁয়াজের দাম কম, মরিচের দাম কম, রসুনের দাম কম, আদার দাম কম। এগুলো জিনিসের দাম গত রমজানে বেশি ছিল, সে তুলনায় অনেক কম আছে এই রমজানে। আরও কিছুদিন গেলে আরও বাজার কমবে, বাড়ার কোনো সম্ভাবনা নাই। এখন মাল যত ফলন উঠতেছে মানে বাজার কমবে,
তার আপনার মানে আপনি মনে করছেন সামনে ঈদ উল ফিতর আস্তে আস্তে দাম আরো কমতে পারে?
অনেকটা কমবে, আরও দাম অনেকটা কমবে।
যেমন আসলে পেঁয়াজের দর কিরকম হতে পারে বলে ধারণা করছেন,
পেঁয়াজ 30 টাকার নিচে আসবে,
কাঁচামরিচটা কিরকম হতে পারে?
কাঁচা মরিচও নিচে আসবে, 40-এর নিচে পাওয়া যাবে।
রসুনের দামও আরও কম হবে, ঈদ আস্তে আস্তে আরও দাম কম হবে। এখন কি হলো, কৃষক মানে মাঠ থেকে ফসল উঠতেছে, এই জন্য বাজারটা কমবে। ঈদ আস্তে আস্তে বাজারটা কমবে, প্রতিটা মালের রেট কমবে।
আমরা যেমনটা শুনছিলাম, বলছিলেন এখানে কাঁচামাল সবজি ব্যবসায়ী আপন, তিনি যেমনটা বলছেন যে বরাবরের দাম কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে। বিভিন্ন আইটেম এখানে রয়েছে, পেঁপে রয়েছে, পেঁপে কত বিক্রি হচ্ছে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। কোনটা লাল কুমড়ো কত বিক্রি হচ্ছে?
20 টাকা কেজি।
বিশেষ করে লাল কুমড়া আমরা পেঁপে এবং সম্পূর্ণ কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে। এবং বিশেষ করে আমরা যদি বেগুন, বটবটি একটা ফসল রয়েছে, বটবটি কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
40 টাকা কেজি।
বটবটি কিন্তু 40 টাকা কেজি বিক্রি হচ্ছে এবং বিশেষ করে নিয়ন্ত্রণে রয়েছে কিন্তু আজকের এই সবজি কাঁচা বাজার।
40 টাকা। এখনো এটা আসে নাই, মানে পরিপূর্ণভাবে আসে পুরো বাজারে যখন আসবে, ছড়া যাবে, তখন দাম একটু কমবে।
তবে আরো মৌসুমি যে ফসল রয়েছে, সবজি রয়েছে, সেগুলো কিন্তু বাড়বে আর সেগুলোর দাম অনেকটা নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করছেন ক্রেতা সকল। বিশেষ করে যদি আমরা বলতে চাই যে এই বাজারটিতে
লেবু তো মনে পাওয়া যায় না, না?
লেবু 10 টাকা বেচে, 10
লেবু
কিন্তু
টাকা।
কত করে?
যেমনটা দোকানদাররা বলছে যে অনেকটাই দাম কম রয়েছে,
30 টাকা করে ফেলা।
110 টাকা বেচে।
আর ঢাকায় মনে করেন এটা 100 টাকা হয়ে গেছে।
গত যে রমজানের থেকে এই রমজানে অনেক দাম কম রয়েছে এবং ক্রেতাদের সাধ্যের মধ্যে দাম রয়েছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। দেখছিলেন আপনারা নীলফামারী সদরের পঞ্চপুকুর বাজার থেকে রাতের সবজি বাজারে বিস্তারিত জানাচ্ছিলাম আমি SM Faruk, Nilphamari top news.